প্রতিদিনের মতো আজও চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভিডিও দেখার শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। যাই হোক, চলে আসলাম মাছ ভাজা এবং রান্নাবান্না করতে, কারণ এটা প্রতিদিনের কাজ, কিছু না কিছু তো রান্না করতেই হয়, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি। আসলে ওইভাবে আমার বাইরে তেমন একটা যাওয়া হয় না, যে বাইরে যাওয়া বা তার ভিডিও আপলোড করা ওটা আর কি হয়ে ওঠে না। আর এখন একটু ব্যস্ততার কারণ আছে, আমার ছেলের পরীক্ষা চলছে, এজন্য অনেকটাই ব্যস্ত আছি। যতটুকু রান্না করি মাঝে মাঝে সেটা একটু শেয়ার করার চেষ্টা করি, আর মাঝে মাঝে তো মোবাইলটাই আমার কাছেই থাকে না। যাই হোক, যেটাই দেই না কেন ভালোবেসে বোনটাকে একটু ভিডিওটা দেখবেন। আর এইদিকে কিছু টমেটো আনা মানে আনা হয়েছিল, সস বানাবো, সেটা আর হলো না, কিছু সেদ্ধ করে রাখবো। আর এখানে আমি পাঁচমিশালি মাছ বলতে পারেন, এক একটা মাছ এক এক ধরনের, আসলে সেটা আমি একবারে রাখা হয়েছিল, ভাবলাম এই মাছটা আজকে রান্না করব, টমেটো আর সেই সাথে দুটো আলু দিব। আচ্ছা, তারপরে মাছগুলো ভাজা নেওয়ার পরে তারপরে আমি কিন্তু আলুগুলো একদম একটু ভেজে নিলাম। আলুগুলো ভেজে নিলে সবচাইতে ভালো হয়। আর বাসায় কোনো সবজি ছিল না যে আজকে সবজি রান্না করব, তাহলে কোনো সবজি থাকলে অবশ্য সবজি দিতাম, তবে কোনোই সবজি ছিল না। আর একটু মুরগির মাংস রান্না করব, যেহেতু আজকে শুক্রবার, আর ছেলেরা তো মুরগির মাংস খেতে ভীষণ পছন্দ করে, তাই মুরগির মাংসে যেই আলুটা দেবো সেই আলুটা যেহেতু কাটা হয়ে গেছে, ভাবলাম সেই আলুটা একটু ভেজে নেই। আসলে আজকে রান্না করতে গিয়ে দুপুরবেলা রান্না শেষ একটুখানি বাকি ছিল, তখনই দেখি গ্যাস চলে গেছে। আসলে আমার মতো যারা সিলিন্ডার গ্যাস ব্যবহার করেন তাদের তো এরমও সমস্যা হবেই। আমার বেশিরভাগ রান্না শেষ মুহূর্তে গ্যাস চলে যায়, কি একটা অবস্থা হয় বলেন তো। এটা মাঝে মাঝেই হয়, আর এটা প্রতি মাসেই হয়, কিন্তু এটা একটা বিরক্তকর, কিছু করার নাই, তারপরও তো রান্না বান্না করতে হয়। আমি এই তরকারিটা রান্না করেছি, ভাত রান্না করেছি, মুরগি রান্না করতে গিয়ে লাস্ট পর্যায়ে দেখলাম একদমই ঘ্যাট চলে গেছে। কি একটা অবস্থায় পড়েছি বলেন তো। তারপরে যতটুকু রান্না হয়েছে আলহামদুলিল্লাহ। আর দুপুরবেলা গ্যাস চলে গেলে তখন কিন্তু দোকানপাটও বন্ধ, যেহেতু আজ শুক্রবার। তারপরে কি করব, বিকাল মানে আসরের পরে গ্যাস দিয়ে গেল। আর এখানে আমি একটু গরম মশলার ফাঁকি দিয়ে দিলাম, রান্নাটা একটু ঝোলঝোলে রেখেছি যেহেতু আলু আছে। আর একটু চুলায় ভাত বসিয়ে দিলাম, এই ভাতটাও দেখতেছিলাম হয়েছে কি না। আসলে দুই চুলায় রান্না বসাইলে একটু তাড়াতাড়ি হয়ে যায় এই আর কি। তবে তরকারিটা খেতে ভীষণ মজা হয়েছিল আজকে। আর কিছু মুরগির পা ছিল, চারটা মুরগির পা। আমি আবার মুরগির পা খেতে ভীষণ পছন্দ করি, পরিবারের বা ঘরের আর কেউ খায় না। আর আমার মিঠু একদম ডাইনিং টেবিলের পুর উঠে কি আরামে উনি একদম চাটাচাটি করতেছে, কি খাবে দেখেন আমার দিকে আবার তাকাই আছে, ম্যাও মানে বলতেছে আমাকে কেন ভিডিও করতেছিস। ও এইভাবে আরাম করে যেখানে সেখানে একদম মানে ভিআইপি মিঠু, বুঝতে পারছেন।
আর এখানে আমি মাছটা তো রান্না শেষ, আর এখানে সব মশলা কষানোর পরে আমি কিন্তু এখানেও দুইটা টমেটো অ্যাড করেছি। সেটা একটু হালকা করে কষিয়ে নেওয়ার পরে ভাজা আলুটাও এখানে আমি দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ কষাবো, তারপর এখানে আমি মুরগির মাংসগুলো কিন্তু আমি ভেজে রেখেছিলাম, সেই মাংসগুলো একেবারে দিয়ে দিলাম। মুরগির পাটা সব সুন্দর করে ভেজে নিছিলাম, এটাও ভালো করে একদমই কষিয়ে নিব। আর এটাও রান্না মুরগির মুরগির মাংসতে আসলে এগুলো আলু দিয়ে খেতে আমার কাছে ভালো লাগে না, কিন্তু মাংসটা কম থাকার কারণে আমি একটু আলুর পরিমাণটা বেশি দিছি, আর যাতে মজা হয় সেজন্য টমেটো অ্যাড করেছি। কি আর করব, বাচ্চাদের একদম প্রিয় খাবার। আর আমার এই চুলার জিক একটা ভেঙে যাওয়ার কারণে চুলার থেকে বারবারই তরকারি লাড়া দেওয়ার সময় পড়ে যাচ্ছিল। আর এই আর লেবু আর আম কেটে নিলাম। আর শুকনো মরিচ দেখলেই তো খেতে ইচ্ছে করে, আমি একটু একটু করে খাই, আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এখানে কিন্তু একদমই তরকারি হয়ে গেছে। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। আর সবাই বেশি বেশি করে ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।